কেটো না আমায়, দয়া করে আমাকে মুক্তি দাও, আমি বাঁচতে চাই।
এ কি, তুমি কথা বলছো কিভাবে? তুমি তো একটা মাছ।
আমি বিধাতার কাছে শেষবারের মতো অনুরোধ করেছি যেন আমার জবানে মানুষের মতো কথা বের হয়। এছাড়া আমার আর উপায় ছিল না। বিধাতা আমার মনের আশা পূরণ করেছে, দয়া করে আমাকে কেটো না।
আমি এখনই মন্ত্রীমশাইকে ডেকে নিয়ে আসি। মন্ত্রীমশাই, সর্বনাশ হয়ে গেছে। মন্ত্রীমশাই, আপনি যে আমাকে মাছটা দিয়েছিলেন সেই মাছটা কথা বলছে। দয়া করে চলুন আমার সাথে।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? মাছ কিভাবে কথা বলবে?
আমার কথা বিশ্বাস করুন আপনি, দয়া করে চলুন আমার সাথে। আমি মিথ্যা কথা বলছি না। আমি
ঠিক আছে, চলো। তোমার কথা যদি মিথ্যা হয় খবর আছে তোমার।
এই মাছ, এই মাছ, মন্ত্রীমশাইকে নিয়ে এসেছি, এবার যা বলার তাকে বলো।
মন্ত্রীমশাই, দয়া করে আমাকে আবার পানিতে ছেড়ে আসুন, আমি বাঁচতে চাই, দয়া করুন আমার প্রতি।
আজব, তুমি কথা বলছো কিভাবে? তোমাকে পানিতে ছেড়ে আসবো কেন? তোমাকে তো রান্না করার জন্য এখানে আনা হয়েছে। তুমি হবে আজকে মহারানীর আহার। মহারানী সন্তান সম্ভবা। কবিরাজ নাকি বলেছে ডিম সহ মাছ খেতে, তাই তোমাকেই ধরে নিয়ে আসলাম।
আমিও তো সন্তান সম্ভবা, আমার পেটেও তো অনেক ডিম। একটা বাচ্চার জন্য আমাকে খেতে চাচ্ছে আপনাদের রানী। আমার পেটে যে হাজার হাজার বাচ্চা, আমার বাচ্চাগুলোর কথা ভেবে আমাকে ছেড়ে দেন দয়া করে।
না না, তা আর হবে না। রানী ডিম সহ মাছ খেতে চেয়েছে, তুমিই উপযুক্ত। রাধুনি, এত কথা না ভেবে মাছটা কাটো।
আমাকে তো কাটবেই বুঝেছি, তবে আমি অভিশাপ দিচ্ছি, আমাকে যে খাবে তার একটি বাচ্চার জন্য আমার পেটে সব ডিম সহ বাচ্চা নষ্ট করবে। তার গর্ভে যেন মানুষের বাচ্চা না হয়, আমার মতো মাছ জন্ম নেয়, সেই মাছের পেটে যেন তার বাচ্চা বসবাস করে। আর আমি এও বলছি, আমাকে যে খাবে তার বেদনার কষ্টের চোখের পানি জমতে জমতে সেই চোখের পানিতে যেদিন সেই মাছ সাঁতার কাটতে পারবে, সেদিন তার বাচ্চাকে ফিরে পাবে। আর দুইবার যেন তার গর্ভে সন্তান জন্ম না হয়।
আরে আরে, মাছটা কি বলছে? এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। রাজার সন্তান যদি মাছ হয় তাহলে তো আমারই ভালো। <laughs> আবার মাছটা বলছে দ্বিতীয়বার সন্তান হবে না, রানী অভিশপ্ত হয়ে যাবে। যদি রাজার কোনো সন্তান না হয় পরিশেষে রাজ্যের ভাগ আমার সন্তানই পাবে। <laughs> কিন্তু মাছটা বলল রানীর চোখের পানিতে সাঁতার কাটলে তাহলে বাচ্চাকে ফিরে পাবে। এ খবর আমি কাউকে জানতেই দিব না। রাধুনি, মাছটাকে এক্ষুনি কাটো।
না মন্ত্রী মশাই, আমি এত পাষাণ হতে পারবো না। আমি এ- এই মাছকে কাটতে পারবো না।
তাই না? আমি নিজেই কেটে দিচ্ছি তাহলে।
এই বলে মন্ত্রী নিজেই মাছটাকে কেটে ফেলল।
নেও, এবার রান্না বসাও। আর শোনো, এটাই তোমার রাজবাড়িতে শেষ রান্না।
এ- এ আপনি কি বলছেন? আমার শেষ রান্না মানে?
হ্যাঁ, আমি চাই না তুমি রাজা বাড়িতে আর রান্না করো। আর এই মাছের ব্যাপারে রাজা কিছু জানো কোনোদিন।
মন্ত্রী মশাই, দয়া করুন আমাকে, আমি রাজাকে কিচ্ছুটি বলবো না। দয়া করে রাজবাড়ি থেকে আমাকে বের করে দিয়েন না, না খেয়ে মরবো যে আমি।
তুমি না খেয়ে মরবে নাকি বেঁচে থাকবে আমার কিছু যায় আসে না। যদি আমার কথা না শোনো তাহলে তোমাকে তিলে তিলে মারবো আমি। আমি চাই না রাজারানী কিছুতে জানতে পারুক যে তাদের সন্তান মাছ থেকে কিভাবে আবার মানুষ হবে।
আমাকে এখান থেকে বের করে দিলে আমার কি হবে? আমার অপরাধ কি মন্ত্রী মশাই?
উম, ঠিক আছে, আমি তোমাকে অর্থ সম্পদ দিব, যেন দূরে কোথাও গিয়ে একটা হোটেল চালিয়ে নিজের সংসার চালাতে পারো। এর বেশি দয়া দেখাতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে।
সেই দিন মাছ রান্না করে রানীর বিছানার কাছে ভাত মাছ রেখে রাধুনী রাজাকে বলল,
মহারাজা, আমি আর রাজসভায় কাজ করতে পারবো না। আমি আজকেই আমার গ্রামে ফিরে যাব, আর আসব না।
কি হয়েছে তোমার রাধুনী? হঠাৎ রাজপ্রাসাদ ছেড়ে চলে যাবে, কারণ কি?
তেমন কোনো কারণ না, আমার ইচ্ছে আমি বাইরে একটি হোটেল দিব, তো তাই চলে যাব।
আচ্ছা, তাহলে আমার আর কি করার, তোমার যেমনটি ইচ্ছা তাই করো।
রানী সেই অভিশপ্ত মাছ খেয়ে ফেলল।
মাছটা খুব মজা হয়েছে গো, তুমিও খাও একটু।
না না, আমি খাবো না, তোমার জন্য রান্না হয়েছে, তুমি পুরোটা খাও।
যা মজা হয়েছে, একটু চেখে দেখো না।
সে না হয় দেখব, কিন্তু আমার মাথায় হঠাৎ করে একটা চিন্তা ঘুর পাক খাচ্ছে।
কি চিন্তা এমন?
দেখল তো, বলা নেই কোয়া নেই, রাধুনী কেমন কাজ ছেড়ে চলে গেল। ও তো বেশ কয়েক বছর ধরে আমার রাজসভায় প্রধান রাধুনী, ওরে আমরা যতটা বেতন দিই তারপরও চলে গেল কেন? যদি বেতন বেশি দরকার হতো আমাকে বলতো। কিছু কোয়া নেই বলা নেই, হুট করে চলে গেল কেন? খুবই চিন্তা হচ্ছে।
হুম হুম, সে হয়তো অন্য কোনো ভালো কাজ পেয়েছে, তাই চলে গেছে। তুমি এসব চিন্তা করো না তো।
কি বলছো, রাজপ্রাসাদের থেকে ভালো কাজ হয় নাকি? উফ, কিছু একটা রহস্যময় মনে হচ্ছে।
রাধুনি তো কিছু বলল না, আর তুমি এভাবে কোনো কিছু একা বুঝতেও পারবে না, আর তোমার চিন্তাও কমবে না। তুমি এক কাজ করো, মন্ত্রীকে ডাকো, সে যদি কোনো কিছু জেনে থাকে। মন্ত্রীর সাথে তো প্রায়ই তার কথা হতো।
তুমি ঠিক বলেছ, আমি এখনই মন্ত্রীর কাছে যাব। মন্ত্রী, আমাদের রাজসভার রাধুনী হঠাৎ করে এইভাবে চলে গেল কেন? তুমি কি কিছু জানো?
<laughs> রাধুনীকে যে আমি টাকা দিয়ে বিদায় করে দিয়েছি, রাজাকে কিছুতেই তা বুঝতে দিব না কোনোদিন। <laughs> না না, আমি কি করে জানবো সে চলে গেল কেন? হয়তো সে আর এখানে কাজ করবে না, তাই চলে গেছে।
আমার কেন যেন রহস্যময় লাগছে। বলা নেই কমা নেই যে এতটা বছর এখানে কাজ করে, সে এভাবে হঠাৎ করে চলে গেল।
আমাদের তো কিছু করার নেই মহারাজ, আমি জানলে বলতাম, কিন্তু আমি নিজেই তো কিছুই জানি না, আমি কিভাবে বলবো?
ঠিক আছে।
কিছুদিন পর রানী সন্তান প্রসবের যন্ত্রণায় পড়ল। দাইমা সন্তান হবার পর সবাইকে চিৎকার করে ডাকল।
সর্বনাশ হয়ে গেছে।
কি কি হয়েছে দাইমা? রানীর সাথে কিছু খারাপ হয়েছে নাকি?
না না, রানী ঠিক আছে।
তাহলে আমার সন্তানের কিছু হয়েছে নাকি?
না, তোমার সন্তানও ঠিক আছে।
যদি রানীও ঠিক থাকে আর আমার সন্তানও, তাহলে চিৎকার করে ডাকছেন কেন?
একটা অঘটন ঘটে গেছে, কি করে বলি তোমাকে বাবা, এ যে বিশ্বাস করার মতো নয়।
তার মানে কাজের কাজ হয়েছে, সেই মাছের দেওয়া অভিশাপ লেগেছে মনে হয়। আমার যে কি আনন্দ লাগছে না, উফ! রানীর আর কোনো সন্তানও হবে না। আমার সন্তান হলে রাজা আমার সন্তানকে তার সন্তানের মতো লালন পালন করবে, আর আমার সন্তান রাজ্যের ভাগও পাবে। <laughs>
তোমার কোনো মানব সন্তান জন্ম হয়নি মহারাজ, রানীর পেটে একটি মাছ সন্তান জন্ম হয়েছে।
কি বললেন? কই দেখি তো।
রাজা বিজয়ে গিয়ে দেখল, সত্যি তার মানব সন্তান না হয়ে একটি মাছ জন্ম হয়েছে। এটা দেখে রাজা শোকে কাতর হয়ে পড়ল।
আহা হা, রানী সুস্থ হলে রানীকে কি জবাব দিব আমি? আহা হা, রানী তো এসব শুনলে নিজেকে ঠিক রাখতে পারবে না। হে বিধাতা, আমার সাথে এটা তুমি কি করলে? আমি লোক সমাজে মুখ দেখাবো কি করে?
যদি কিছু মনে না করেন মহারাজ, আমি একটি কথা বলি।
হ্যাঁ বলো, কি বলবে?
রাজ্যের লোকজন যদি জানতে পারে রাজার সন্তান মানব না হয়ে মাছ হয়েছে, তখন চিচি করবে, এ সন্তান অভিশপ্ত। আপনি এ সন্তানকে, মানে এই মাছটাকে মেরে ফেলুন, নয়তো রাজ্যে বড় কোনো বিপদ হতে পারে। এটা কোনো সংকেত হতে পারে আমাদের জন্য।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? যতই হোক এ তো আমারই সন্তান, তাকে আমি হত্যা করব কিভাবে? না না, আমি এসব পারবো না।
তাহলে মাছটাকে আমাকে দিয়ে দিই, আমি পুকুরে ফেলে দিই।
ঠিক আছে, তুমি এটাকে রাজপুকুরেই ফেলো, যেন আমি মাঝে মাঝে নিজে চোখে দেখতে পারি। যতই হোক আমাদেরই তো সন্তান।
ঠিক আছে, আমি এখনই মাছটাকে ফেলে দিয়ে আসি।
আর দয়া করে তুমি রাজ্যের কাউকে কখনো বলবে না যে আমার সন্তান মাছ হয়ে জন্ম নিয়েছে।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি কখনো কাউকে কিচ্ছুটি বলা তো দূর, বুঝতেই দিব না।
কিন্তু রানী জেগে উঠলে আমি রানীকে কি জবাব দিব?
আপনি রানীকে বলবেন আপনাদের জীবিত সন্তান হয়নি, পরবর্তী সুস্থ সবল সন্তান হবে।
ঠিক আছে, যাও তুমি আমার সন্তান এই মাছকে ফেলে আসো।
মন্ত্রী কথা মতো মাছটিকে রাজপুকুরে ফেলে দিল।
<laughs> আমি কখনো ভাবতেই পারিনি এভাবে মেঘ না চাইতেই বৃষ্টি এসে ধরা দিবে। তুমি রাজকন্যা না রাজপুত্র জানি না, আজ থেকে তোমার জীবন এখানেই কাটবে। <laughs>